খাবরি খোয়া অ্যালবাম একেরে সুজা যা।
আব্বা গো।
ওই কিরে তুই কান্দোস কেয়া?
এ আমার ননি বাপ কি নিচে সিরা দে না, এ আমার ননি বাপ সিরা দে।
হাই, এইটা আরো চার দিন খাইবে, চারটা চারটা কাগজ উপর দুই দিন আরো খাইবে, পরে সিরা দেন। ধর যাস না তুই।
আব্বা, আব্বা গো, মাই গেছে।
হুম, এই সেরি তুই হেদিকে গাব, তোর শরীর কি দুর্গন্ধ ছুটছে। হুম,
তুই কি আমার বাপ? হেটা না জামাই বলে ফিটাইতাছে। তুই তো আমার বালা কথা কইতাতে কৌশলে তো গন্ধ ছুটাছে। যা।
জামাই আমার শরীরে এবার মারতাছো, কি সমস্যা?
সমস্যা মানে অনেক সমস্যা আপনার শরীর।
দে এটা ললিপপটা সিরা দে।
এই যে দেখ একটা মুহি মারবাম দরিয়া রিয়া, হ্যাঁ আছে ললিপপ লইয়া এন ফয়সালা চলতেছে দেখ না, বুঝছুন?
জামাই দিছে না সুখ, ফুতে দে না সুখ, বাইরে বেঁচেছি বাইরে দে না সুখ।
আমার চলেছে বারো গন্ধ, আব্বা আমার দেনা ললিপপ জিরা।
এই থামবে তোরা, তখন এটা নাটক, এটা কিন্তু আমার ভাল লাগে না। তোরাই থাক আর নাই আমি জায়গা। এ জামাই কি সমস্যা তোমার কসাই শুনি, শরীরে লই আইছো কিয়া?
আন্তনা থেকে তো তিন মাস ধরে শীত আইছে দেশ, একটা দিনও গোসল করে না, শরীরের থেকে খালি দুর্গন্ধ বাইর হয়, একানো থাকতারি না। এই মাল এটা আমি নিতাম না, ফেরত নেন।
আচ্ছা এই মালের তো সমস্যা আমি নিজেও জানি, আর লগে যে বাকি গুলা মাল নিছিলা হেডির কি খবর?
ও হেডি সবকিছু সুস্থ আছে। ফ্রিজ দিছিলেন একটা, ফ্রিজ অনবালা মাছ টাছ রাখলে তাজা থাহে। আর গরু একটা এলইডি দিছিলেন না, হেডা মনে করুন যে কারেন্ট গেলে গাও চলে।
এ হ্যাঁ এটা কথা আমি মানি না, লগে জানিছিলা হেডিও ফেরত দাও, দিলে একটা দিতা কেয়া ব্যক্তি দাও লগে।
হ হ সবটি ফেরত দেওয়া লাগবো।
হ, আমার ফেরত হয়ে গেলে যা লগে নিসলে আমার সব ফেরত হয়ে যাইবে।
এটার কাম পাচ্ছে না, আমিও দেখে লইয়াম। কেসটি যা করার করবাইন, একটা মালও ফেরত দিতাম না আমি।
আচ্ছা বাবা হুনো হুনো হুনো,
কি
অন এইটারে রিপেয়ার করে দিলে তোমার চলবো?
আজকে গোসল করে দেন, এই বছর আর গোসল না।